দিয়ে শুনে যাও,
তুমি মন দিয়ে শুনে যা,
তোমার মনে কথাগুলো মন দিয়ে শুনে যাও।
ওরে তোমার বলার কথাগুলো মন দিয়ে শুনে যা।
আমি কৃষ্ণ জনার্দন, আমি তৃতীয় পক্ষ ভাই, এদের দুই ভাইয়ে লেগেছে লড়াই। ও মা, চোখে কাপড় বেঁধে বসেছিলে, তোমার মনে পড়ে না? এই রাজ্যের রাজা ছিল পাণ্ডু রাজা, যিনি একদিনে মৃগয়াতে গিয়েছিলেন। তিনি মৃগয়াতে গিয়ে বাবা হরিণ দেখতে পেল, দুটি হরিণ রমণ করে জানেন সুধী দল। এক বনে দুটি হরিণ,
ওরে
এক বানে দুটি হরিণ মেরে দিল ভাই। চিৎকার করে পড়ে যায় জানেন মহাশয়। শরদ্দান মুনি আমার হরিণ সেজেছিল, হরিণের সঙ্গে সেদিন মিলন ঘটালো। কাছে গিয়ে পাণ্ডু রাজা দাঁড়িয়ে গেছে। বলে আপনি কে? বলে আমি মুনির ছেলে। বলে আপনি হরিণ সেজে এরকম রমণ করছিলেন কেন? বলে আমি তো গোটা জীবন মানব রূপে ধরে আছি, মানুষের সঙ্গে রমণ করে দেখেছি, আমি পশু রূপে রমণে কি স্বাদ আছে সেটা দেখছিলাম। বলে সর্বনাশ করলেন, আমি অভিশাপ করছি আপনাকে, যেদিন রমণীর প্রতি আপনার মোহ জাগবে সেদিন আপনার মৃত্যু হবে।
সেদিন আপনার মৃত্যু হবে।
ফিরে গেল পাণ্ডু রাজা হস্তিনাপুরে।
ফিরে গেল পাণ্ডু রাজা হস্তিনাপুরে।
আরে তো আমি থাকব না জানাই প্রকাশ করে,
আর তো আমি থাকবো না জানাই প্রকাশ করে।
আমি জঙ্গলেতে চলে যাব,
আমি জঙ্গলেতে চলে যাব,
ওরে সেখানেতে গিয়ে দিন কাটাবো।
আমি জঙ্গলেতে চলে যাব, সেখানে গিয়ে দিন কাটাবো, জঙ্গলেতে চলে যাব।
কুন্তি বলল আমি যাব, মাদ্রি বলল আমি যাব। এই পাণ্ডু রাজা ছিল দুটি বউ, একটা কুন্তি একটা মাদ্রি। কুন্তি বলছে আমি যাব, মাদ্রি বলছে আমি যাব।
মাদ্রি বলছে, দিদি গো তুমি থাকো, পাঁচটা ছেলে, আমার দুটি তোমার তিনটি, তুমি রক্ষা করতে পারবে, আমি পারবো না, আমি স্বামীর সঙ্গে চললাম। স্বামীর সঙ্গে চলে গেলেন। একদিন পক্ষীর মিলন দেখে এই পাণ্ডু রাজার কাম জাগলো। পাণ্ডু রাজা মারা গেল। খবর হলো, কুন্তি গিয়ে বলছে আমি যাব সহমরণে। মাদ্রি বলছে, দিদি তা হবে না, আমি ছেলেদেরকে রাখতে পারবো না, আমি চললাম সহমরণে, তুমি ছেলেদেরকে নিয়ে থাকো। পাণ্ডু রাজার সঙ্গে মাদ্রি চলে গেল সহমরণে। এবার রাজ্যের রাজা কে হবে? পাণ্ডু রাজা চলে গেলেন, যে হস্তিনার রাজা।
এবার রাজা হবে যুধিষ্ঠির, বংশের বড় ছেলে ভাই।
দুর্যোধনে শুনে বাবা নাচিয়া বেড়ায়। দুর্যোধন যখন শুনল আমার দাদা যুধিষ্ঠির রাজা হবে, তখন হাত তুলে নাচছে। শকুনি এক পাশে দাঁড়িয়েছে, বলে ভাগ্নে এত নাচানাচির কি দরকার আছে? বলে আমার দাদা রাজা হবে, আমি নাচবো না? বলে তোমার দাদা রাজা হবে, এত যদি নাচো, তুমি যদি নিজে রাজা হও কত নাচবে? বলে মামা তা কি করে হবে? কর্ণ এসে পাশে দাঁড়িয়ে বলছে, তুমি যদি নিজে রাজা হও বন্ধু। মামা তখন কানে কানে গুরুমন্ত্র দিচ্ছে, এক কাজ কর, এই রাজ্যে রাজা হবার আগে বারণাবতে যেতে হয় পূজা দিতে, ওখানে একটা গালার ঘর তৈরি করে দাও দুর্যোধন, তুমি
ওই গালার ঘরে
গিয়ে ওরা বিশ্রাম নেবে, সেই সময় আগুন লাগিয়ে দেবে, এরা পুড়ে মরে যাবে, আর তুমি তখন সব থেকে বেশি কাঁদবে, তাহলে লোকে বুঝতে পারবে না তুমি করেছো তা। কত বুদ্ধি দেখো। এই কথাটা একমাত্র বিদুর জানতেন। বিদুর কাছে গিয়ে যখনই প্রণাম করতে গেল যুধিষ্ঠির, কানে কানে বলছে, যাহে রক্ষ তাহে ভক্ষ।
বাছারে চোখ কানে খোলা রেখে দিবি, যাহে রক্ষ তাহে ভক্ষ, কথাটা মানিবি।
এই কথা বলেছে, আর দুর্যোধন এসে পাশে দাঁড়িয়েছে, আর বলা হলো না।
যুধিষ্ঠির মনে মনে ভাবতে লাগিল, যাহে থেকে রক্ষা হয় তাহে আবার ভক্ষণ হবে, জানেন সুধী দল।
তাহলে যাতে থেকে জীবের রক্ষা পায় সেই জিনিস আবার নষ্ট হয়ে যাবে। যাহে রক্ষ তাহে ভক্ষ, সেটা কেমন জিনিস?
কাঠে কাঠে ঘর্ষণ লেগে আগুনে ধরিয়ে যায়, যাকে বলে দাবানল, জানেন মহাশয়।
তাহলে কাঠে থেকেই আগুন তৈরি, আবার বন জঙ্গলটা পুড়িয়ে শেষ হয়ে গেল, মানে যা থেকে সৃষ্টি হলো তাতেই আবার ধ্বংস হয়ে যাচ্ছে।
যুধিষ্ঠির কথাটা মনে বুঝতে পারল, বুঝতে পেরে সেদিন আমার কোন কর্ম করলো, একটা আঙুল দিয়ে নখ দিয়ে ছিঁড়ে দিল ভাই। গালার ঘর সেদিন বাবা দেখিবারে পায়। গালার ঘরে সেদিন ভীমকে কয়, সুরঙ্গ পথে একটা রাস্তা করা চাই। ভীম আমার খনন করিয়ে রাস্তা করিল। রাত্রির অন্ধকারে কি ঘটনা ঘটলো, আগুনখানা লাগিয়ে দিল ভীমসেন যিনি। ওরে আমার মা গান্ধারী শুনিয়ে চলো তুমি। সেদিনে পাঁচটা ব্যাধের ছেলে ভাই মাকে নিয়ে পৌঁছাইলো ওই দরজায়। ওই গালার ঘরে শুয়ে থাকলো জানাই কবির গানে। ওই ছজন মারা গেল বলবো না বা কেন, দেখতে তারা এমন ছিল জানাই তোমার ঠাঁই।
এই পঞ্চ পাণ্ডবের মতোই দেখতে ছিল। তার মা আর পাঁচটা ছেলে মরিয়ে গিয়েছে। যখন খবর হলো যেহেতু কি আগুন লেগে পুড়িয়ে গিয়েছে, দুর্যোধন সব থেকে বেশি কাঁদছে,
প্রচুর কাঁদছে দুর্যোধন।
তলায় তলায় হাসি আর ওপরে কান্না। বড় মজার জিনিস বাবা, যারা শত্রু হবে তারা ঠিক এইরকমই করে, তলায় তলায় হাসি আর ওপরে কান্না। জল তো চোখে আসবে না, চোখে জল না এলে তার মতো বুদ্ধি আছে, ভিক্স লাগিয়ে নেবে তাহলে জল চলে আয়। হ্যাঁ, আমার এক মা বলছে হ্যাঁ ঠিক বলছো, কাঁদতে সবাই জানে না। যখন কিছুদিন পরে দুর্যোধন রাজা হলো, যুধিষ্ঠির এসে দাঁড়িয়ে বলছে,
এখন ফেরত দাও ফেরত,
এখন ফেরত দাও, ফেরত দাও,
আরে গো দেওয়া যাবে না রাজ্য,
রাবণ ফেরত দাও, ফেরত দাও, আরে তো দেওয়া না রাজ্য, ফেরত দাও, ফেরত দাও।
রাজ্যখানা ফেরত দাও। বলে আর হবে না। বলে কেন হবে না? বলে না, এখন আমি রাজা। আচ্ছা বলতে পারেন, তারা ফিরে এলো, রাজ্যটা কে পাবে? যুধিষ্ঠির পাবে না দুর্যোধন পাবে?
পাশা খেলা লাগিয়ে দিল গো ওই শকুনি ধন, ডেকে আনলো ইন্দ্রপ্রস্থে যুধিষ্ঠির রাজন।
যুধিষ্ঠিরকে ডেকে বলছে পাশা খেলা করো। বললে আমি পাশা খেলতে পারবো না। বলে এ খেলাটা অন্যায়, এ খেলা আমি খেলবো না। বলে রাজার ছেলে পাশা খেলতে হয়। পিসিমা
তোমাদের কাছে গিয়ে
বলেছিল জেঠুমা জেঠামশাই ওরা সবাই পাশা খেলতে বলছে, আমি কি করব? সেদিন ওই অন্ধ ধৃতরাষ্ট্র বলে যে পাশা খেলা রাজা ছেলেরই কাজ,
পাশা তুমি খেলতে পারো,
পয়সা তুমি খেলতে পারো,
পাশা খেলা হয়ে 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস। অজ্ঞাতবাস শেষ করে ফিরে এসে বলছে এবার আমাদের রাজ্য ফিরিয়ে দাও। বলছে আর দেওয়া যাবে না।
ওরে আর দেওয়া যাবে না।
আমাকে ডেকে বলছে সখা আর তো সম্পত্তি ফেরত দেবে না। তখন আমি গিয়েছিলাম ভাইদের ঘরে, ওগো আমার কৃষ্ণধন, আমারে ব্যয় মশাই বলে কৃষ্ণধন এলে তুমি বর্ষ যত্ন করে।
ব্যয়ের বাড়ি যেতে কে না ভালোবাসে? ভালো ভালো ব্যান থাকলে ব্যয় ঘন ঘন যাবে নাকি?
আমার দুই একটা নয় 100টা ব্যান,
100টা ব্যয় মশাই, 100টা ব্যান। আমি দেখলাম আজ একবার যাই, লুচি টুচি ভালোই খাওয়ায়। আমি যখন গিয়ে দাঁড়ালাম তো আমাকে বলছে ব্যয় মশাই, ব্যানটা বলছে ব্যয় মশাই, কিন্তু ব্যয়ের মুখটা পাঁচ পেঁচে হয়ে আছে।
বলছে গোয়ালের বেটাকে বাঁধ।
আমার খানিক হাসি এলো। এই বান্ধন একবার আমাকে বাঁধতে গিয়েছিল আমার মা বৃন্দাবনে, মনে পড়েছে। আমার মা আমাকে একবার বাঁধতে গিয়েছিলেন বৃন্দাবনে।
আমার বাবার ছিল 9 লক্ষ ধেনু, সবে দড়ি দিয়ে আমাকে
বাঁধতে গিয়েছিল, আমাকে বাঁধতে পারেনি। শেষকালে মা নিজের বসন খুলতে আরম্ভ করে, এবার বসন দিয়ে বাঁধবো, আর রাখা যাবে না, আমি তখন বাঁধাবো। আমাকে যখন বাঁধতে গেল, একটা করে দড়ি জোগাই বাঁধতে যাই দুই অঙ্গুলি ফাঁক, আবার একটা দড়ি জোগা দেয়, আবার বাঁধতে যাই দুই অঙ্গুলি ফাঁক। যত দড়ি জোগা দেয় ওই দুই অঙ্গুলি ফাঁক মরে না। পিসিমা, তোর ছেলেদের এই দুই অঙ্গুলি ফাঁক তো মারতে পারিস নি। একটা হচ্ছে নিষ্ঠা আর একটা হচ্ছে ভক্তি, এই দুটো ফাঁক তোর ছেলেদের তুই মারতে পারিস নি। আমি গেলাম, গিয়ে বললাম দিতে হবে না, 5 ভাইয়ের জন্য 5খানা গ্রাম দাও। তা তোমার ছেলে সেদিন উরুতে হাত দিয়ে বলেছিল বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্র মেদিনী। পিসিমা তুমি শুনতে পাওনি?
ভীমসেনকে যেদিন বিষ খাওয়াচ্ছে তুমি শুনতে পাওনি?
তুমি এত ভালো ছেলে জন্ম দিতে, মা যেমন হবে সেরকম তো ছেলে হবে।